আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। গাইজ আজকের ভিডিওটা সবার জন্য, বিশেষ করে যারা জোন পুশ দেয় তাদের জন্য। সো গাইজ আজকের এই ভিডিওটাতে আমি বলে দিচ্ছি জোন পুশের ক্যারেক্টার কি কি, জোন পুশ কিভাবে করবো এবং 2025 সালের সেরা জোন পুশ ক্যারেক্টার কম্বিনেশন, আর সাথে দেখিয়ে দিব লাস্ট জোনে কীভাবে 2-3 বার রিভাইভ দিতে হয়, সব কিছু আজকের এই ভিডিওটাতে পেয়ে যাবে। আর গাইজ আজকের এই ভিডিওটার লাইক এম হচ্ছে 7000, তো তোমরা অবশ্যই 7000 লাইক এম পূরণ করে দাও গাইজ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও, তাহলে অবশ্যই লাইক এমটা পূরণ হবে। আর যদি লাইক এমটা পূরণ হয় তাহলে এরকম আরেকটা টিপস এন্ড ট্রিক্স নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো তোমরা হয়তো অনেকেই জানো যে 2023 সালে যারা জোন পুশ দিছিলে তারাই হয়তো জানো যে এক সময় কে ক্যারেক্টার বা ফর্ট ক্যারেক্টার এইসব নিয়ে জোন পুশ করা হতো, অথবা আরেকটা ক্যারেক্টার আছে নটরা ক্যারেক্টার, এইসব ক্যারেক্টার দিয়ে একসময় জোন পুশ করা হতো। বাট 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 এখন কিন্তু 2025 সাল গাইজ, এখন কিন্তু ওইসব ক্যারেক্টারে কোনো খানাই নাই। তো এখন তোমরা যে চারটেই জোনপুশের ক্যারেক্টার দিয়ে জোনপুশ দিবা, সেই চারটে জোনপুশের ক্যারেক্টারের মধ্যে এক নাম্বার হচ্ছে অলিভিয়া, যেটা কিনা জোনপুশের ক্ষেত্রে অনেকটাই কার্যকর। এই ক্যারেক্টারটির কাজ হচ্ছে তুমি একটা মেডিকেট মারলে ওই মেডিকেট থেকে 30% এক্সট্রা বেশি এসপি পাবা। সাপোজ তুমি যদি একটা মেডিকেট মারো, এখানে যদি 80 এসপি থাকে সাপোজ, তাহলে ওই মেডিকেটটা মারলে তুমি যদি এই ক্যারেক্টারটাই লাগানো থাকে তাহলে তুমি 110 এসপি বা 20 এসপি এরকম পাবা। তাহলে বুঝতে তো পারতেছো এই ক্যারেক্টারটির অ্যাবিলিটি কতটা মারাত্মক জোন পুশের জন্য। তো 2 নম্বর ক্যারেক্টারটির নাম হচ্ছে সুজি, যেখানে তুমি টোকেন কালেক্ট করে 200 করে পাবা। যদি এই ক্যারেক্টারটি লাগানো থাকে তাহলে তুমি 300 টোকেন করে পাবা। সাপোজ তুমি যদি ফুল ম্যাপের কয়েন কালেক্ট করে 7000 টোকেন পাও, তাহলে তুমি ওইখানে 9000 9500 টোকেনের মতো পাবা যদি এই ক্যারেক্টারটি লাগানো থাকে। আর যত বেশি টোকেন ততই সুপারমেটি বের করতে পারবো। আশা করি বুঝতে পারছো এই ক্যারেক্টারটির অ্যাবিলিটি কতটাই মারাত্মক। তো 3 নম্বরে যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটি তোমরা সবাই জানো, এটা হচ্ছে মিশা ক্যারেক্টার, বলতে গেলে গাড়ি ক্যারেক্টার। মানে এইটা ছাড়া তুমি কয়েন কালেক্ট করতে পারবেই না। যেখানে তুমি গাড়ি চালাবা কয়েন কালেক্ট করার জন্য, যদি তোমার কাছে এই ক্যারেক্টারটি না থাকে তাহলে তোমাকে এনিমি নিমিষেই মেরে দিবে। আর এই ক্যারেক্টারটি কার্যকর আমি বলতে হবে না গাইজ, অবশ্যই তোমরা সবাই জানো যে কীরকম কার্যকর। তো 4 নাম্বার যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারের নাম হচ্ছে ম্যাক্সিম ক্যারেক্টার। আর এটা যদি তুমি একটা মেডিকেট মারো তাহলে 25% ফাস্ট মেডিকেট হবে। তো বুঝতে তো পারতেছো এই ক্যারেক্টারগুলোর কম্বিনেশন কতটা মারাত্মক। যদি তোমার কাছে এই ক্যারেক্টারের মধ্যে যদি মিশা ক্যারেক্টার বা ম্যাক্সিম ক্যারেক্টার বা অলিভিয়া ক্যারেক্টার একটা যদি না থাকে তাহলে তুমি জীবনেও জোন পুশ করতে পারবা না, অথবা লাস্ট জোনে যদি জোন পুশ করতে যাও, রিয়াব দিতে যাও, তাহলে অবশ্যই নিশ্চিত তুমি আর ফিরে আসতে পারবে না, তুমি ওইখানেই জোনের ভিতরে মরে যাবা। তো বুঝতে তো পারতেছো গাইজ, 2025 সালে এসে এইসব ক্যারেক্টার যদি তুমি না ইউজ করো, যদি আগের ক্যারেক্টারগুলো ইউজ করো তাহলে তুমি ভুল। কে ক্যারেক্টার বা আদার্স ফর্ট নটোরা এসব কোনো ক্যারেক্টার না, বর্তমানে সেরা ক্যারেক্টার কম্বিনেশন জোন পুশের ক্ষেত্রে এগুলাই। তো এবার চলে আসি আমরা লোড আউট এবং প্যাড, মানে লোড আউট কী নেবেন এবং প্যাড কোনটা নিলে ভালো হয় জোন পুশের জন্য। তো আমরা কিন্তু অনেক সময় 2023 সাল 24 সালেও কিন্তু আমরা ইউজ করছি, বনফায়ার ইউজ করছি, সিক্রেট ক্লু ইউজ করছি। বনফায়ার ইউজ করলে ভালো, জোনের ভিতরে অনেকটাই সময় হেল্পফুল। আবার সিক্রেট ক্লু ইউজ করলেও হেল্পফুল। যেমন 600 টোকেন করে পাওয়া যায়, সুপার মিডি একটা পাওয়া যায় এবং লঞ্চ প্যাড পাওয়া যায়। বাট গাইস এইগুলা তুমি যদি সিক্রেট ক্লু নাও তাহলে কিন্তু তুমি 22টার উপরে সুপার মেডি তুমি ব্যাগে নিতে পারবে না, তোমার ব্যাগ ফুল হয়ে যাবে। বাট বর্তমান অবস্থায় তুমি যদি ব্যাগের ভিতরে বেশি সুপার মেডি নিতে যাও তাহলে তুমি লেগ পকেট নিতে হবে, মানে এই ব্যাগটা নিতে হবে লোড আউট হিসেবে। আর যদি তুমি এই ব্যাগটা নাও তাহলে কিন্তু তুমি 40টা 41টা সুপার মেডি পর্যন্ত নিতে পারবা, ঠিক আছে। আর যদি 40টা সুপার মেডি তুমি যদি নাও পাও তাহলে তুমি 30টা সুপার মেডি নিতে পারবা অথবা 15টা নর্মাল মেডিকেটও নিতে পারবা সাথে। আর যদি তুমি সিক্রেট ক্লু নাও তাহলে তুমি 22টা সুপার মেডি নিতে পারবা, বাট কোনো নর্মাল মেডি নাই, কোনো ইনহেলার কোনো কিছু নিতে পারবা না। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এবার চলে আসি কোন প্যাডটা নিয়ে জোন পুশ করলে বর্তমান অবস্থায় ভালো হবে। তো আমরা কিন্তু একসময় কে ক্যারেক্টারের সাথে জোন পুশ করার জন্য নিতাম প্যাড 13, মানে এটা হচ্ছে ইপি প্যাড, যেটা কে ক্যারেক্টারের সাথে অনেকটাই কার্যকরী ছিল। যে কে ক্যারেক্টারের জন্য অটোমেটিক সাপোজ তুমি যদি একটা মেডিকেট করো তাহলে অটোমেটিক ইপি দেওয়া হতো, আর এই ইপি দিয়ে কিন্তু কে ক্যারেক্টারে যদি এই ক্যারেক্টার স্কিল অন থাকতো তাহলে কিন্তু অটোমেটিক এসপি হতো, ঠিক আছে। বাট বর্তমান অবস্থায় কিন্তু কে ক্যারেক্টারের কোনো মূল্য নাই, কে ক্যারেক্টার বর্তমানে জোন পুশের জন্য কোনো ক্যারেক্টারই না। বর্তমানে অলিভিয়া হচ্ছে কে ক্যারেক্টারের থেকে আরও বড় ক্যারেক্টার, মারাত্মক ক্যারেক্টার। সো এই জন্য তোমরা নিবা মুনি পেট। এই পেটের কার্যকারিতা হচ্ছে তোমাদেরকে বলে দিই, যদি তোমার কাছে এই পেটটা থাকে তুমি জোন পুশ দেওয়ার সময়, তাহলে তুমি যদি একটা মেডিকেট করো তাহলে জোনের ভিতরে যদি তুমি থাকো মেডিকেট করা অবস্থায় তাহলে 35% জোনের ড্যামেজ কম দিবে। তাহলে বুঝতে পারতেছো কতটা মারাত্মক এই প্যাডটা। যদি তোমার কাছে এই প্যাডটা যদি নাও থাকে তাহলে কিন্তু জোন পুশের জন্য তোমার অনেকটাই কষ্ট হয়ে যাবে, জোনের ড্যামেজ কিন্তু অনেকটাই বেশি দিবে। সো এই প্যাডটা কিন্তু জোন পুশের জন্য অত্যন্ত জরুরি। তো আশা করি সবাই বুঝতে পারছো কোন কোন ক্যারেক্টার নিয়ে বর্তমান অবস্থায় জোন পুশ করলে ভালো হবে, কোন পেট নিয়ে জোন পুশ করলে ভালো হবে এবং কোন লোড আউট নিয়ে বর্তমান অবস্থায় জোন পুশ করলে ভালো হবে। তো এখন যে টপিক নিয়ে কথা বলবো সেই টপিক হচ্ছে যে কোন বক্স খুললে বেশি সুপার মেডিকেট পাওয়া যায় এবং কীভাবে লাস্ট জোনে 2-3 বার রিহ্যাব দেওয়া যায় এবং রিহ্যাব দিয়ে আসতে পারা যায় এবং লাস্ট জোনে কীভাবে বুয়া করা যায় এবং জোন পুশ করে বুয়া করতে গেলে কতগুলো সুপার মেডিকেট লাগে। তো এই জন্য কিন্তু আমাদের তিনটা টিমমেটকে নিয়ে আমি এখন দিয়ে দিব বিয়ার র্যাঙ্কে স্টার্ট। সো গাইজ আমরা কিন্তু স্টার্ট দেওয়ার সাথে সাথে আমরা চলে আসলাম লবিতে। আর তোমরা তো জানোই আমার ফোনের ডিভাইস কিন্তু অতটা ভালো না, আমি কিন্তু সবসময় হিস্ট্রি থেকে রেকর্ডিং করে দিই। তো এখন কিন্তু আমি তোমাদের সুবিধার্থেই কিন্তু ফোন রেকর্ডিং দিয়ে ভিডিও বানাতেছি। আর তোমরা দেখো কীভাবে ল্যাগ করতেছে। তো অবশ্যই তোমরা 7000 লাইক এম পূরণ করে দিও গাইজ, আজকে লাইক এমটা পূরণ করে দিও অবশ্যই। আর যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও গাইজ, কারণ তোমাদের জন্য কিন্তু আমি কষ্ট করে ফোন রেকর্ডিং অন করে কিন্তু ভিডিও বানাতেছি গাইজ। যদি তোমরা যদি সাপোর্টই না করো তাহলে কেমন লাগবে, অনেকটাই খারাপ লাগে গাইজ। আর যারা এখনও ভিডিওটা দেখতেছো অবশ্যই ফুল ভিডিও দেখিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইজ। সো আমরা কিন্তু এখন ডাইরেক্টলি বারমুদা ম্যাপে চলে আসছি, আর আমি কিন্তু এখানে কাটালুস্টে নামতে হবে। তো আমার কাছে কিন্তু ল্যান্ডিং ছিল, আমি বলবো হয়তো কাটালুস্টে ল্যান্ডিংয়ে করতে একটু দেরি হয়ে গেছে। আর তোমরা যারা অনেকে বারমুদা ম্যাপ বা আদার্স অন্য অন্য ম্যাপের ভিডিও চাও, তো আমি কিন্তু দুইটা ম্যাপের অলরেডি ভিডিও দিছি, ফরগোডেতে কীভাবে জোন পুশ করবো এবং বিয়ার র্যাঙ্কে কীভাবে জোন পুশ করবা, এই দুইটা ভিডিও দিছি। যারা এখনও দেখো নাই অবশ্যই দেখে আসিও। আর যারা নেক্সট ডে অন্য অন্য ম্যাপের ভিডিওগুলো চাও তোমরা অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করিও। এই ভিডিওটা মিনিমাম 60,000 প্লাস ভিউ যদি যায় তাহলে আমি অবশ্যই অন্য অন্য ভিডিওর কীভাবে জোন পুশ করে অন্য অন্য ম্যাপে সবগুলা সকল টিপস এন্ড ট্রিক্স দেখিয়ে দিব। তো অবশ্যই তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করিও আর আজকে লাইক এমটা পূরণ করে দিও গাইস। তো আমি কিন্তু নেমেই কিন্তু ল্যাম্বরগিনি পেয়ে যাই, তারপর আমি এখানে আসি আর জিপটা চেঞ্জ করে নিই। আর ভিডিওটা কিন্তু ফাস্ট করে দিয়েছি গাইস তোমাদের সুবিধার থেকে, না হলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর এখানে দেখো ফোনটা কিন্তু অনেকটাই ল্যাগ করে, তোমরা হয়তো বুঝতে পারবে না গাইস, কিন্তু ল্যাগ তো কিন্তু অনেকটাই করতেছে গাইস, ল্যাগের কারণে কিছু করা যায় না ঠিকমতো। তো আমি কিন্তু এখানে কয়েন কালেক্ট করে ফেলি, আর এভাবে কিন্তু কয়েন কালেক্ট করতে করতে দেখো ব্লুশিয়া গ্রেভিয়ার সকল কয়েন কালেক্ট করে ডাইরেক্টলি শিপইয়ার্ডে চলে যায় কয়েন কালেক্ট করতে করতে। তো এইভাবেই কিন্তু আমি কয়েন কালেক্ট করতে করতে চলে আসি কেপটাউন। আর এখানে কিন্তু পুরো একটা স্কোয়াড ছিল তোমরা দেখো, আর আমার কাছে কিন্তু 9000 টোকেন ছিল। আর দেখো আমার গাড়ি ফাটাতে ফাটাতে পুরো একটা অবস্থা খারাপ করে দিয়েছে। তারপর আমি এখান থেকে চিপা চাপাতে ঢুকে যাই, কারণ ডাইরেক্টলি সামনে দিয়ে যাইলে কিন্তু এনিমি আমাকে মেরে দিবে, আর মেরে দিলে কিন্তু আমাদের যে টার্গেটটা লাস্ট জনের র্যাপ দেওয়া কীভাবে সুপার মিডি বের করা তোমাদেরকে যে দেখাবো ওটা কিন্তু দেখাতে পারবো না। তো এই কিন্তু আমি এখান দিয়ে নেমে যাই, এই জন্য বাইকটা নিয়ে ভাঙাচোরা বাইকটা নিয়ে। আর এখান দিয়ে কিন্তু ব্রিজের উপরে উঠবো, এই ব্রিজের উপরে একটা জিপ আছে, এই জিপটা নেওয়ার জন্য। আর ওদের সামনে দিয়ে যাবো না, কারণ ওদের সামনে দিয়ে গেলে কিন্তু আমাকে মেরে দিবে এই জন্য। তারপর আমি এখানে কিন্তু ব্রিজে উঠে যাই, আর এখানে কিন্তু একটা জিপ আছে, আর এই জিপটা নিয়ে কিন্তু আমি টিমমেটের কাছে যাবো। আর মাত্র 3-4টা টোকেন খাওয়ার পরে কিন্তু 10,000 টোকেন হয়ে যাবে, পুরো ম্যাচের টোকেন খাওয়া শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি জিপটা নিয়ে নিই, তোমরা দেখো। আর এই জিপটা নিয়ে কিন্তু আমি টিমমেটের কাছের দিকে চলে যাই। আর এখানে কিন্তু মাত্র আর কয়েকটা টোকেন আছে, আর মাত্র পিকের উপরে সামান্য কয়েকটা টোকেন আছে। ওই টোকেনগুলো খাওয়ার পরেই কিন্তু আমি ডাইরেক্টলি টিমমেটের কাছে টোকেন নিয়ে তারপর সুপার মিডি বের করা শুরু করবো। আর তোমরা আগের জোন পুশের ভিডিও যারা দেখো নাই অবশ্যই দেখিয়ে আসো গাইস, কীভাবে টোকেন কালেক্ট করবা, সুপার মিডি বের করবা, ওগুলো ওইসব ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে পিকের উপরে দেখো কয়েনগুলো কালেক্ট করে ফেলি। আর কালেক্ট করার পরে ডাইরেক্টলি আমি পচুনিকে চলে আসি টিমমেটের কাছে কয়েন নেওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু 9900 টোকেন, আর আমার কাছে একটা সুপার মেডিকেট আছে। তারপর আমার টিমমেট কিন্তু 4টা সুপার মেডি দেয়। তারপর এখানে কিন্তু আমার কাছে 22,000 টোকেন হয়ে যায় দুটো টিমমেটের কাছ থেকে কয়েন নেওয়ার জন্য। আর এখানে কিন্তু দুটো টিমের কাছ থেকে কয়েন নেওয়ার পরে আমার কাছে 22,000 টোকেন এবং 7টা সুপার মেডি হয়ে যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু আরেকটা টিমমেট আছে, তো ওই টিমমেটের কাছে যাবো এখন আমি টোকেন আর সুপার মেডি নেওয়ার জন্য। তো এখানে কিন্তু ওই টিমমেট আমাকে সকল টোকেন আর সুপার মেডি দিয়ে দেয়। তো এখানে কিন্তু দেখো আমার কাছে টোকেন আর সুপার মেডি সকল কিছু মিলে কিন্তু আমার কাছে 28,000 টোকেন হয়ে যায় এবং 11টা সুপার মেডি হয়ে যায়, ঠিক আছে। আর বিশেষ করে টিপস এন্ড ট্রিক্স বলতে বক্স খোলার টিপস এন্ড ট্রিক্স কোনো টিপস এন্ড ট্রিক্স নাই গাইস, আমি তোমাদেরকে বলতেছি। বক্স খোলার একটা টিপস এন্ড ট্রিক্সে হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা রিফ্রেশ করে বক্স খুলবা, আর দ্বিতীয় হচ্ছে যে ফার্স্ট জোনে কখনো বক্স খুলবা না। ফার্স্ট জোন মিলার পরে দ্বিতীয় জন যখন মিলবে, দ্বিতীয় জন মিলার আগেও খুলতে পারো, বা দ্বিতীয় জন মিলার পরে যখন দুই লেভেলে বক্স খুলবা, দুই লেভেলে বক্স রিফ্রেশ করে করে খুলবা, ঠিক আছে। যেমন আমি খুলতেছি, তোমরা জাস্ট রিফ্রেশ করে করে, অনেকে আছে রিফ্রেশ না উতলা খুলতেছে, তো ওগুলা কিন্তু হইব না গাইস। রিফ্রেশ করে করে খুললে কিন্তু তোমরা অনেকগুলা সুপার মেডি পাবা। আর যদি তোমরা রিফ্রেশ করে না খুলো তাহলে কিন্তু সুপার মেডি পাবে না গাইস। আর আরেকটা কথা হচ্ছে যে তোমরা যদি রিফ্রেশ না করে খুলো তো সুপার মেডি পাবা না, যেমন তেমন হচ্ছে তুমি যদি ফার্স্ট জন মিলে নাই তার আগে যদি সুপার মেডি খোলার জন্য যাও তাহলেও কিন্তু সুপার মেডি পাইবা না, তখন কিন্তু সুপার মেডি অনেক কম দেয় এবং রিফ্রেশ করে খুলবা, রিফ্রেশ করে খুললে কিন্তু অনেকটাই সুপার মেডি বেশি পাবা। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুপার মেডি বের করা শেষ। আর এখানে দেখো আমি কিন্তু 36টার মতো সুপার মেডি পাইছি এবং আমি কিন্তু কয়েকটা নর্মাল মেডিও আছে 7-8টার মতো। তো এখানে কিন্তু লোড আউট কিন্তু ব্যাগ নিছি, এই জন্য কিন্তু আমি এতগুলো সুপার মেডি নিতে পারছি।
যদি লোড আউট যদি ব্যাগ না নিতাম তাহলে কিন্তু এতগুলো সুপার মেডি নিতে পারতাম না গাইস। আর এখানে দেখো আমি কিন্তু ডাইরেক্টলি তারপর জোনের দিকে রওনা করি, কারণ এই জোন মিলার পরে কিন্তু হেলথ কিন্তু অনেকটাই বেশি কাটবে। তো এই জোন মিলার আগে কিন্তু আমি জোনে যেতে হবে, নাহলে কিন্তু আমার এখানে লাস্ট জোনের আগে কিন্তু হেলথ অনেকটাই বেশি কাটবে। আর এখানে কিন্তু সুপার মেডি মারতে হবো। তো অবশ্যই আমি সুপার মেডিকে সবগুলো জমা রাখবো, কারণ লাস্ট জোনের রিয়াব দিয়ে তোমাদেরকে দেখাইতে হবে এই জন্য। তো এখানে কিন্তু আসি, আর এখানে উপরে কিন্তু এনিমি ছিল, এই জন্য গাড়িটা ঘুরে ফেলি। আর নিচে কিন্তু তাদেরকে রিয়াব দিতে হবে নিচ থেকে, তো এই জন্য আমি কিন্তু নিচ দিকে যাই। আর এখানে কিন্তু 17টা প্লেয়ার আলাইভ। তারপরে এখানে আসি দেখি যাই এখানেও এনিমি, জোনের ভিতরে এনিমি, সবখানে এনিমি। আর এটা কিন্তু বিয়ার র্যাঙ্ক গাইজ, এটা কোনো কাস্টম বা ক্লাসিক কোনো র্যাঙ্ক না, ঠিক আছে। তো এখানে কিন্তু তারপর আমি সুপার একটা ইনহেলার মেরে দিই, আর এখানে কিন্তু তারপরে টিমমেটদেরকে রিয়াব দিতে যাবো আমি। তো এখানে এই জন্য এখানে চলে আসি ডাবল ডোর এখানে, আর এখানে আসি কিন্তু তাদেরকে রিয়াব দিয়ে দিব। আর রিয়াব দিয়ে কিন্তু তারপরে জোনের দিকে চলে যাব। আর এখানে হ্যাংয়ের জন্য কিন্তু আমি ঢুকতেও পারতেছি না, তারপর সবাইকে আমি রিয়াব দিয়ে দিই। আর এখানে সুপার মেডি দুইটা নিয়ে আনি। আর সুপার মেডি দুইটা নেওয়ার পর আমার কাছে কিন্তু বর্তমান অবস্থায় আছে 38টা সুপার মেডি, ঠিক আছে। 38টা সুপার মেডির সাথে কিন্তু 4টা আছে নর্মাল মেডিকেট, বুঝতে পারতেছো গাইস। তো এই জোনটা মিলার পরেই হবে আসল খেলা, এই জোনটা মিলার পরেই কিন্তু জোন কাটা শুরু। আর তোমাদেরকে আমি তখনই দেখাবো যে কীভাবে লাস্ট জোনে রিয়াব দিতে হয়, কীভাবে কয়টা সুপার মেডিকেট মারলে রিয়াব দিতে পারবা, আবার কীভাবে কয়টা সুপার মেডিকেট মারলে রিয়াব দিয়ে আসতে পারবা। তো এখানে কিন্তু আমাদের একটা টিমমেট মরে যায়, আর একটা টিমমেট মরে যায়, বাট আমি এখন রিয়াব দিতে যাবো না গাইস, আমি আর একটু পরে যাবো। তো এই জন্য আমি গাড়ি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করা শুরু করি, কারণ একটু পরে জোন মিলবে। তো এই তারপরে কিন্তু আমি যাবো আর যাই কিন্তু রিয়াব দিয়ে তোমাদেরকে দেখাবো। তো তোমরা যারা এখন পর্যন্ত অপেক্ষা করছো লাস্টে কীভাবে জোন পুশ করে বুইয়া আনবো বা কীভাবে রিয়াব দিব এটা দেখার জন্য, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও গাইস, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও যেন আমার লাইক এমটা পূরণ হয়ে যায়। তো এখানে কিন্তু ফাইনালি আমি ঢুকে যাই তাদেরকে রিয়াব দেওয়ার জন্য, তোমরা দেখো। আর এখানে কিন্তু আমি নর্মাল মেডিকেট মারতেছি, কারণ এখন কিন্তু যেহেতু বেন্ডিংয়ে চলে আসছি, আমি এখানে সুপার মেডিকেট 2 তিনটা মারতে হবো। আর এখানে কিন্তু আমার ফোন হ্যাং করতেছে বহুত, এই জন্য আমি কিন্তু এখানে দুটা সুপার মেডিকেট মারলেই হতো, বাট এখানে তিনটা সুপার মেডিকেট মেরে দিই, কারণ যেহেতু ফোন হ্যাং করতেছে যদি মরে যায় এই জন্য। তো আমি কিন্তু এখানে সুপার মেডিকেট মেরে রিয়াব দিয়ে দিই, আর রিয়াব দিয়ে কিন্তু আমি আবারও গাড়িতে উঠে যাই, আর গাড়িতে উঠে কিন্তু আমি আবারও জোনের দিকে রওনা করি। আর তোমাদেরকে আরেকটা কথা বলি গাইস, তোমরা দেখো হ্যাংয়ের জন্য দেখো আমার গাড়ি কীভাবে আটকে যায়, মানে গাড়ি আটকে যায় চলতেছে না, এই জন্য সুপার মিডিয়াও ঠিকমতো হইতেছে না। তো আমি কিন্তু এখানে আবারও সুপার মিডিয়া মারা শুরু করি। আর আরেকটা কথা তোমাদেরকে তো বলছি কীভাবে লাস্ট জোনে রিয়াব দিবা, আগে বলে দিই যে লাস্ট জোনে যদি তোমরা বুইয়া করতে যাও, তোমাদের কাছে মিনিমাম যদি পারফেক্টলি মানে শিওর বুইয়া করতে যাও তাহলে তোমাদের 35টা প্লাস সুপার মিডিয়া লাগবে, ঠিক আছে। আর যদি তোমরা রিয়াব দিতে হয় তাহলে এরকম ধরো 20টা সুপার মিডিয়া হলে তোমরা দুইবার রিয়াব দিতে পারবে এরকম। আর রিয়াব দিয়ে আসবে কীভাবে আমি তোমাদেরকে এখন বলি যে রিয়াব দিয়ে আসবে কীভাবে, ঠিক আছে। এরকম কোনো কিছু নাই আমার কাছে, বাট আমি বলতে পারি যে এরকম জোন কিন্তু কাটে মাঝে মাঝে, অনেকটা বেশি কাটে অনেকটা কম কাটে, তো জোনের উপর ডিপেন্ড করে। যেমন তোমার হেলথের দিকে দেখবা যে তোমার হেলথ যদি বেশি কাটে মনে হয় না, তাহলে তুমি দুইটা সুপার মেডিকেট মারবা। যদি তোমার বেশি মনে হয় যে হেলথ বেশি কাটে, যে হেলথ অর্ধেকেরও বেশি, তাহলে কিন্তু তুমি তো ওখানে তিনটা সুপার মেডিকেট মারবা বা চারটা সুপার মেডিকেট মারবা, মারে রিয়াব দিবা, রিয়াব দিয়ে আবারও সুপার মেডিকেট মারবা, সুপার মেডিকেট মারে তো গাড়িতে উঠবা, গাড়িতে উঠে আবার সুপার মেডিকেট মারতে মারতে চলে আসবা, ঠিক আছে। কারণ এখন বর্তমানে যে আপডেটের অবস্থা, আপডেট দিয়েছে তোমরা তো জানোই, একটা নর্মালিটি মারলে কিন্তু মরে যাবা। তো অবশ্যই বেশি বেশি সুপার মেডি কালেক্ট করবা, বেশি বেশি সুপার মেডি বের করবা, নর্মাল মেডি বের করো না। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু অলরেডি দুইবার রিয়াব দিয়ে চলে আসছি।
বাট এখানে কিন্তু আমি বেশিক্ষণ জোনে ছিলাম না, আর আমি কিন্তু ডাইরেক্টলি আবারও যাই রিয়াপ দেওয়ার জন্য। বাট এখানে সমস্যা হচ্ছে যে আমার ফোন হ্যাংয়ের জন্য আমি আর আসতে পারি না। আর তোমরা তো যারা আমার আগের ভিডিও দেখছো তোমরা সবাই জানো কিন্তু আমি কিন্তু 3-4 বার 5 বারও রিয়াপ দিয়েছি লাস্ট জোনে, ঠিক আছে। বাট ফোন রেকর্ডিং করলে এরকম রিয়াপ দেওয়া যায় না, কারণ আমি স্মুথে খেলি। এটা কিন্তু এখন আলট্রাতে খেলতেছি গাইস, আর ফোন কিন্তু লো ডিভাইস। তো এখানে কিন্তু আমি রিয়াপ দেওয়ার জন্য চলে আসি, আর এখানে কিন্তু সুপার মিডিয়াম মারি ভালো করে, এখানে কিন্তু সবাই নক হয়ে যায়। তো আমি কিন্তু সুপার মিডিয়াম মারি রিয়াপ দিয়ে দিই, বাট এখানে যখনই সুপার মিডিয়াম মারবো তোমার দেখো আমার হেলথের দিকে দেখো, হেলথ কিন্তু অবস্থা পুরো খারাপ। আমি কিন্তু আরেকটা সুপার মিডিয়াম মারবো তখনই আমি নক হয়ে যাই, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু জোন কাটার বেশি ইয়ে হয়েছে, আমি কিন্তু জোনে অনেকক্ষণ ছিলাম এই জন্য। আর তোমাদেরকে আরেকটা কথা বলি যে লাস্ট জোনে রিয়াপ দেওয়ার উপকারিতা তোমাদেরকে বলি, যারা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার তারাই বুঝবে, আর যারা এরকম জোন পুশ দিয়ে থাকে তারাই বুঝবে। তোমরা দেখো আমাদের তিনটা টিমের কিন্তু নামতেছে, আর এখানে কিন্তু 5টা প্লেয়ার অ্যালাইভ। তো এখানে কিন্তু আর দুইটা প্লেয়ার আছে, আর এই দুইটা প্লেয়ার কিন্তু মারলে আমাদের বুয়া হয়ে যাবে। তো যারা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার তাদের জন্য কিন্তু বুয়া হলে অনেকটাই প্লাস 10 প্লাস বেশি দেয়, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের একটা টিমমেট মরে গেছে, আর আছে মাত্র কয়টা, 5টা টিমমেটের মধ্যে আর মাত্র 60টা অ্যালাইভ। 60টা অ্যালাইভের মধ্যে কিন্তু আমাদের দুইটা টিমমেট আছে, আর অপর এন্ডে কিন্তু দুইটা এনিমি আছে। তো দেখা যাক দুইটা এনিমিকে আমাদের টিমমেট মারতে পারে কিনা। তো এখানে কিন্তু আমাদের একটা টিমমেট আছে, তার নাম হচ্ছে রনি ভাই। তো দেখা যাক আমাদের গিল্ডারি প্লেয়ার। তো এখানে দেখো তাদের কাছে কিন্তু কোনো গ্লোয়ালও নাই, তো এখানে কিন্তু তাদের কাছে কোনো মেডিকেটও নাই। আর এটা কিন্তু জোনটা কিন্তু ছোট হচ্ছে, আর এখানে কিন্তু 4টা অ্যালাইভ তোমরা দেখো, আর ওপোনেন্টে কিন্তু দুইটা কিন্তু আলাদা আলাদা এনিমি, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা প্লেয়ারকে মেরে দিয়েছি, আর মাত্র একটা প্লেয়ার আছে, আর এখানে কিন্তু আমাদের দুইটা প্লেয়ার আছে। তো দেখা যাক এখানে বুইয়া হয় কি না। তো এখানে কিন্তু আমাদের একটা প্লেয়ার কিন্তু অলরেডি রাশ করে দিয়েছে। তো এখানে কিন্তু দেখো হেডশট পড়ে গেছে, আর তারও এসপি কম। তো এখানে কিন্তু ফিজিতে আরেকটা প্লেয়ার গেছে, আর ওকে নক করছে, আর আমাদের এই প্লেয়ারকে মেরে দিছে, আর আমাদের হয়ে যায় বুইয়া। সো গাইজ বুঝতে পারতেছো এরকম রিয়াপ দিতে পারলে কতটুকু হেল্পফুল একটা স্কোয়াডে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।